C N N twenty four নিউজের আজকের শিরোনাম: দুই সন্তানের জননীকে সন্তানের সামনেই ধর্ষণ, অবশেষে গ্রেপ্তার ধলাইয়ের কুলাঙ্গার যুবক। শ্রীভূমি অসামরিক চিকিৎসালয় পরিদর্শন করে অসন্তুষ্ট মন্ত্রী অশোক সিংহল। হাইলাকান্দিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে সাতটি দোকান পুড়ে ছাই, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ। বরাক উপত্যকা সফরে এলেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহল, কাটিগড়া মডেল হাসপাতাল পরিদর্শন। দেখুন বিস্তারিত। ধলাইয়ে দুই সন্তানের জননীকে হাত পা বেঁধে ধর্ষণের অভিযোগ, মুখে শরীরে অ্যাসিড ঢেলে নৃশংস খুনের চেষ্টা। অভিযোগ, দক্ষিণ ধলাইয়ের এক গ্রামের বাসিন্দা দিনমজুরের স্ত্রীর ওপর কুদৃষ্টি ছিল গ্রামের এক বাসিন্দা লম্পটের। অতীতে মাদক পাচার সহ বহু অপরাধের সহিত জড়িত ছিল ওই যুবক। অভিযোগ, বিভিন্ন সময় লম্পট যুবকটি গৃহবধূকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করত। ঘটনার দুদিন আগে বাড়িতে উপস্থিত হয়ে মহিলার কাছ থেকে ফোন নাম্বার চায় সে। তখন মহিলা ফোন নাম্বার না দিয়ে তাকে দু চার কথা শুনিয়ে দেন। অভিযোগ, গত বাইশে জানুয়ারি রাত এগারোটার দিকে সেই যুবক মহিলার স্বামীর অনুপস্থিতির সুযোগে গৃহে প্রবেশ করে। হাত পা বেঁধে কুকর্ম চরিতার্থ করে মহিলার মুখের ভেতরে অ্যাসিড ঢেলে পালিয়ে যায়। তার স্বামীর বক্তব্য অনুসারে ঘটনাস্থল থেকে সরে যাওয়ার পর সেই যুবক আবার তাকে ফোন করে জানায় স্ত্রীকে বাঁচাতে হলে যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে যান তিনি। তখন বাড়ি থেকে পাঁচশো মিটার দূরত্বে বোনের বাড়িতে ছিলেন তিনি। এই ঘটনায় তিনি হতভম্ব হয়ে যান। এরপর পুলিশ উদ্ধার করে ওই মহিলাকে। তারপর ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তাকে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক মহিলাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। দু একজন গ্রাম্য বিচারের মাধ্যমে বিষয়টি মীমাংসা করে দেবেন লম্পট যুবকের পক্ষ থেকে এমন প্রস্তাব আসে পরবর্তীতে। এদিকে বাড়িতে প্রায় চার দিন থাকার পর সঙ্গীন হয়ে উঠছিল মহিলার অবস্থা। তাকে নিয়ে যাওয়া হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। অ্যাসিড আক্রমণে শরীরের একটি বৃহৎ অংশ পুড়ে গিয়েছে। এদিন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের বর্তমান সময় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে দেখা গেল মহিলাকে। চলছে চিকিৎসা। ঘটনার সঙ্গে জড়িত রাজঘাটের বদরুল ইসলাম লস্কর ওরফে পুতুলকে মুখ্য অভিযুক্ত করে গৃহকর্তা ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। যুবকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তিনি। Bureau report, C N N twenty four news, Silchar.
সাজানো হয়েছে শ্রীভূমি অসামরিক চিকিৎসালয়, কিন্তু রোগীদের জন্য নেই পর্যাপ্ত ওষুধ পথ্য। এটা কোনো মিডিয়ার অভিযোগ নয়, বেশিরভাগ রোগীদেরই অভিযোগ। আজ শ্রীভূমি শহরে ঝটিকা সফরে এসে অসামরিক চিকিৎসালয় পরিদর্শন করলেন রোগীর মন্ত্রীর সামনে ওষুধের অভাবের অভিযোগ উত্থাপন করলেন। চিকিৎসালয়ে ওষুধের অভাব শুনে খানিকটা অসন্তোষ ব্যক্ত করলেন রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণ তথা জলসেচ মন্ত্রী অশোক সিংহল। সঙ্গে সঙ্গে বিভাগীয় ওষুধ পথ্যের দায়িত্বে কর্মীদের নির্দেশ দেন তিনি। শ্রীভূমির অসামরিক চিকিৎসালয়ের অব্যবস্থা নিয়ে মন্ত্রী যে অসন্তুষ্ট তা স্পষ্ট জানিয়ে দিলেন। Bureau report, C N N twenty four news, Silchar.
District civil হস্পিটেলত ভ্ৰমণ কৰিলোঁ। তাত থকা ডক্তৰসকলৰ লগতো আলোচনা কৰা হ'ল, পেচেণ্টৰ লগতো কথা পাতিলোঁ, আমাৰ মাতৃ জননীসকলৰ লগতো কথা পাতিলোঁ আৰু তাত কিবা সমস্যা আছিলে, সমস্যাবোৰ ডি চি অফিচত বহি বহুতখিনি নিষ্পত্তি কৰা গ'ল। এটা অভিযোগ আহিছিল যে মেডিচিন ডক্তৰে প্ৰিছক্ৰিপশ্যনত যিটো লেখে গভৰ্ণমেণ্টত এভেইলেবল নাথাকে। তদন্ত তদন্ত কৰাৰ পিছত বুজি পালোঁ যে মেডিচিন এভেইলেবল আছে, কিন্তু যেনেকৈ লিখিছে তাত বুজা যায় যে মেডিচিন নাই। ডক্তৰসকলক মই হাতযোৰ কৰি ৰিকুৱেষ্ট কৰিলোঁ যে চৰকাৰে ইচেঞ্চিয়েল গোটেই ড্ৰাগছ মেইনটেইন কৰি আছে, তাৰপিছত যদি পেচেণ্টে বাহিৰত যাব লগা হয় এইটো এটা বেয়া কথা হৈছে। উইদিন পোন্ধৰ ফেব্ৰুৱাৰী গোটেই অসমত যিমান হস্পিটেল আছে য'ত ডক্তৰে মেডিচিন প্ৰিছক্ৰাইব কৰে, প্ৰত্যেকটোতে এটা হেল্পলাইন নম্বৰ লাগি থাকিব। পেচেণ্টে যদি বাহিৰৰ পৰা মেডিচিন কিনিব লগা হয়, এই হেল্পলাইনত জনাব আৰু এটা হোৱাটছআপ নম্বৰ থাকিব, নিজে প্ৰিছক্ৰিপশ্যনটো তাতে হোৱাটছআপত দিব। ইচেঞ্চিয়েল ড্ৰাগছৰ বাহিৰত প্ৰিছক্ৰিপশ্যনত যদি মেডিচিন লিখিছে ডক্তৰৰ ওপৰত ব্যৱস্থা। ডক্তৰৰ অনুপাত অলপ কম, ৰোগীৰ অনুপাততকৈ ডক্তৰৰ মানে অনুপাত কম। মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ নেতৃত্বত এতিয়া যোৱা ন বছৰত প্ৰায় আঠখন নতুন মেডিকেল কলেজ চালু হ'ল, দহখন নতুন মেডিকেল কলেজ হৈ আছে, কৰিমগঞ্জতো মেডিকেল কলেজ হৈ আছে। চ' এই মেডিকেল কলেজবোৰে ডক্তৰ তৈয়াৰী কৰিব, তেতিয়া ডক্তৰৰ অভাৱটো বহুতখিনি কমি আহিব। অহা দিনবোৰত আৰু অলপ পৰিৱৰ্তন কৰি ডক্তৰবিলাক ডক্তৰসকলক কেনেকৈ আমি ৰাইজৰ লগত মিলাই কামত লগাব পাৰোঁ তাৰ ওপৰতো ব্যৱস্থা।
হাইলাকান্দিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে সাতটি দোকান পুড়ে ছাই। আজ সকাল সাড়ে সাতটা নাগাদ হাইলাকান্দি জেলার হারবাটগঞ্জ বাজারের মসজিদ রোডে আগুন লাগে। শর্ট সার্কিটের জেরে আগুন লেগেছে। আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা। সৌভাগ্যবশত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ক্ষতিগ্রস্ত দোকানগুলির মধ্যে রয়েছে বীজের দোকান, তিনটি চালের হোটেল, দুটি চায়ের দোকান এবং একটি মুদির গুদাম। দোকান মালিকেরা হলেন বশির উদ্দিন লস্কর, রাজু মিয়া চৌধুরী, কালিল উদ্দিন লস্কর, সুনীল দেবনাথ, মিলন ডে, টিঙ্কু আচার্য এবং আশুতোষ দেবনাথ। ঘটনাস্থলে দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও দোকানগুলি সম্পূর্ণ পুড়ে গিয়েছে। স্থানীয়রা ক্ষতিগ্রস্তদের জন্য সরকারি সাহায্য প্রদানের দাবি জানিয়েছেন। Bureau report, C N N twenty four news, Silchar.
আমি তো এইমাত্র জানছি, আমার যুব মোর্চার কার্যকর্তা কইছে আমার বিক্রম বাবুকে ফোন করিয়া। আইয়া তো দেখলাম এখানে বেশ লাইনেই পাঁচ সাতটা দোকান একদম যে আগুন লাগছে, আগুনে প্রায় ছারখার করে দিছে।
তো আমি যেটা জানলাম যে ফায়ার ব্রিগেডের যারা কর্মী আছে, ফায়ার ব্রিগেডের কর্মীরা এবং সাধারণ মানুষের এখানে সহযোগিতায় আগুন নিবানো সম্ভব হয়েছে। এখন তো আগুন নাই, আগুন তো পুরো কন্ট্রোলে, কিন্তু মানুষের ক্ষতি হয়েছে দেখলাম এটা বিক্রমে করতে পারবো নিশ্চিত রূপে। আমরা তো আছি, আমি এখন যারা আছে এখানে মালিক তার লগে তো কথা কইব। দোকানের সরকারি যে সাহায্যের ব্যাপার আছে এটা তো সরকারি সাহায্য তারা পাইব। ফায়ারের যেটা বেনিফিট আছে, ফায়ার বেনিফিট যেটা মানুষের পায় বা গড় জ্বললে যেটা পায়, এটা নিশ্চিত রূপে পাইব তারা। আমি যতটুকু লাগে তারা লাগে চেষ্টা করবো। আমি এখন যোগাযোগ করিয়া যাবো সব মালিকের লগে।
সূত্রপাত আমরা জানি না, আমরা ফোন পাইছি, ফোন পাইয়া ইয়া দেখি আর তো আগুন জ্বলে। আর আগুন যারা মানে এখানে লোকাল মানুষ আছে তারা কইতে পারবো কিরকম সূত্রপাত হয়েছে। তো মানে আগুনটা নিয়ন্ত্রণে আছে, আবো নিয়ন্ত্রণে নাই, সারের বড় আগুন ধরছে। বিশর দোকান টাউনের মানুষে খুব চেষ্টা করিয়া বহুত তো বাঁচাই লইছেন। হ্যাঁ, আমরা আইবার আগে তারা বাঁচাইছেন, তারা খুব বীরত্ব কাম করছেন। হ্যাঁ, আর বর্তমানে সারের দোকানও ও ফায়ার ব্রিগেডে কাম করে। তখন আগুনটা কিলা লাগছে এটা তো আমরা কইতে পারতাম, আমরা বাড়িতে আসলাম।
বরাক উপত্যকা শহরে এলেন রাজ্যের স্বাস্থ্য ও জলসেচ মন্ত্রী অশোক সিংহল। এদিন সকালে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে মন্ত্রীকে স্বাগত জানান কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, তার নেতৃত্বে এক প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে ছিলেন বিধায়ক মিহির কান্তি সোম, বিধায়ক নিহার রঞ্জন দাস, গোপাল রায় প্রমুখ। এদিন সফরের প্রথম দিন মন্ত্রী অশোক সিংহল কাটিগড়া মডেল হাসপাতাল পরিদর্শন করেন এবং হাসপাতালের সকল দিক পর্যবেক্ষণ করেন। তিনি হাসপাতাল পরিদর্শন করে রোগীদের স্বাস্থ্যেরও খোঁজ খবর নেন এবং জনগণকে যথাযথ পরিষেবা প্রদানের জন্য ডাক্তার ও কর্মীদের মধ্যে মতবিনিময় করেন। কাটিগড়া মডেল হাসপাতাল জনগণের স্বাস্থ্য সেবা মূল্যায়ন করবে এবং দক্ষ পরিষেবা প্রদান নিশ্চিত করবে বলে আশা প্রকাশ করেন তিনি। Bureau report, C N N twenty four news, Silchar.